ভাত খাই, অর্ধেক ভাত ওনাকে খাওয়াই। গরু আমার আশি থেকে একশো টাকা হয়। আমি রূপসী।
আচ্ছা, এই ঘোড়া কি আপনার?
জি স্যার, আমারই ঘোড়া।
তো এই ঘোড়া আপনি কত বছর বয়সে কিনেছিলেন?
এই ঘোড়া আপনার দুই বছর হলো কিনা আমার।
তো যখন কিনেন তখন এই মানে বয়স কেমন?
আপনার বয়স আদাত ছিল আর কি, ছিল এর চাইতে একটু ছোট।
আদাত ছিল। তো আপনি কি উদ্দেশ্য নিয়ে ঘোড়া কিনলেন?
এটা আমি এক পঁচিশ সারের পুকুর ডিউটি করি মাছের। তো পুকুরে আপনার সাইকেল হোন্ডা কিচ্ছু যায় না, কাদা রাস্তা, পানি হয়। তো এই জন্য শখ হলো যে কিছুই যেতে পারে না, আমি একটা ঘোড়ার বাচ্চা নিব। এই ঘোড়াটা নিয়ে আপনার কাদা পানি দল কিছু মানে না, আমাকে নিয়ে যায় পুকুরে, পুকুর থেকে আবার নিয়ে বার্তা আসে।
আপনার বাসা কোথায় হলো?
বাসা আমার চব্বিশ নগর বামড়াল।
তো এটার নাম কি রাখছেন?
এটার নাম রাখছি আমি রূপসী।
রূপসী নাম রাখছে, নাম তো খুব চমৎকার।
জি জি।
এটাকে আসলে খায় কি ঘোড়া?
এটা খায় আপনার ভাত খায়, বুট, গম, খুদ, গুঁড়া, ঘাস, চারা যা দিই সবই খায়, ইত্যাদি খায় আর কি।
তো আপনার প্রতিদিন কি মানে কি পরিমাণ খরচ হয় এই ঘোড়ার পিছনে?
প্রতিদিন আপনার আশি থেকে একশো টাকা হয়। আমরা গরিব মানুষ, নিয়মিত খরচ করি, ঘাস টাস খাওয়াই আর কি, এদের দিনটা চালাই আর কি।
তো আপনি মূলত শখের বসে আর কি কিনেছেন নাকি?
জি, শখের জন্য কিনেছি।
এখন কি আপনি মানে ঘুরে বেড়ান, আজ যদি কাকনহাটে আসছেন,
কাকনটা আসছি শখ করে, হাট বাজার করবো, আবার বাসায় নিয়ে চলে যাবো কিছুক্ষণ পর।
তো মানে আপনি মূলত শখেই পারলেন এই ঘোড়া নাকি?
জি, এটা আমার শখের জন্য আর কি, অন্য কিছু না, শখের জন্য। এখানে ওখানে যাই, সামনে পার্কে যাই, আপনি রাজশাহী যাই, কিনো সারের ওখানে গোদাগাড়ী উপজেলাতে আমার ওখানে ডাক হয়, ওখানে আমি যাই।
তো আপনার যদি রাস্তায় যখন চলেন ঘোড়াটা কোনো ধরনের সমস্যা হয় কি?
না, আমার কোনো সমস্যা না, বাস
অনেক ক্ষেত্রে বিভিন্ন গাড়ি ঘোড়া দেখে ভয় করে নাকি ঘোড়া?
না, কোনো ভয় না, বাস মোটর ট্রাক কোনো কিচ্ছু দেওয়া ভয় না। আমি যেই দিকে ইশারা দেবো ভাই সেই দিকেই যাবে, কোনো সমস্যা নেই।
মানে আপনার পুষ মেনে গেছে নাকি?
জি, আমার পোষ মানে গেছে, আমি যা বলবো তাই, যেটা বলবো সেটাই শুনবে ভাই। আমি খাইতে বসলে আপনার অর্ধেক ভাত খাই, অর্ধেক ভাত ওনাকে খাওয়াই। গরু আছে, ছাগল আছে, আমার আরো অনেক জিনিস আছে, ওদেরকে দিই না। এত মায়া জিনিসটার পরে
মানে আপনার একটা মানে ভালোবাসা জিনিস হয়ে গেছে আর কি।
ভালোবাসা মানে আমার সংসারে এর চাইতে ভালোবাসা আর কিছু নাই আমার কাছে। আমার সংসারে গরু, বকরি, ছাগল, ঘোড়া, গরু আরো অনেক আছে, কিন্তু সব চাইতে আমার প্রিয় জিনিস এটা। এত
তো আপনি এখন এমনিতে করেন কি?
এমনি যে হাট আসছি চড়ে, আবার হাঁটতে চড়ে বাড়ি চলে যাবো।
ওটা বলছি আপনি এমনিতে করেন কি, আপনার কর্ম কি আসলে?
ও কর্ম আমি ওই যে আপনার ওই প্রিন্সিপালের আর ওই নটা থানার পুকুর ডিউটি করি, নাইট গার্ড করি।
ওই আপনাদের ওখানে পুকুর, আপনি ওইটাই মূলত আপনার মূল পেশা,
জি জি হ্যাঁ জি, আমি পুকুরে চড়ে যাই আর পুকুরতে চড়ে বাসায় আসি। এই যে এখন পানি হবে, রাস্তাঘাট, সাইকেল যাবে না, হুন্ডা যাবে না, হুন্ডাও আছে আমার, হুন্ডা যাবে না, সাইকেল যাবে না, কিন্তু এই চড়ে আপনার এতক্ষণ কাদা পানি হয় তাও যাবে, নিয়ে চলে যাবে।
মানে শখের পালি পালা আর কি।
জি জি, শখের জন্য একে রাখেছি আর কি, শখ মেটাই, আমি আনন্দ করি।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়া, তিনি অতি যত্ন শখের পালেন এই ঘোড়াটা, তিনি মূলত শখের বসে ঘোড়া কিনেছেন। তো আসলে এইসব জিনিস একটু ভালো লাগার জিনিস। তিনি কথা বলতে তিনি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিল, এগুলো আসলে ভালোবাসার জিনিস। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়া, তিনি আজকে কারণটা নিয়ে এসেছেন হলো মূলত ঘোরার জন্য, বাসায় নিয়ে চলে যাবেন। নামও রেখেছেন সেই চমৎকার রূপসী নাম।